নমস্কার, sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন তাদের সবাইকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, মাসের একদম শেষ ঠিকানায় এসে পৌঁছে গেছি। আগামীকালই পয়লা মাঘ। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখন রান্না বান্না হবে। আজকে সকালে আর ও বাড়ির দিকে যাওয়া হয়নি, তিন দিন জল দেওয়া হয়েছে আর এখন নতুন মিস্ত্রি কাজে লাগেনি। তো আজকে যদি জল দেয় রান্নার মাঝখানে, আয়ুষের বাবা একা গিয়ে একটু দিয়ে আসবে। আমি এদিকটা রান্না বান্না করবো, কারণ মাঝে মাঝে খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না তো। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখন একদম কুয়াশা ভেজা সকাল, সকল দর্শক বন্ধুকে জানাই শুভ সকাল। সূর্যটা উঠছে কিন্তু আকাশটা মেঘলা আর কুয়াশায় একদম চেপে রেখেছে,
সামনে এই জমিতে কি চাষ করেছে এটা জানো? দেখেছো?
কড়াই ফেলেছে।
তাই অনেকটা চাষ হয়েছে, তাই না?
হ্যাঁ, দেখছে এবছর এই এই জমিটা কোনো বছর রবি শস্য চাষ হয় না, এবার ফেলেছে।
লাইন দিয়ে হাঁসগুলো যাচ্ছে দেখো।
চোদ্দ জন এরা এক জুড়ে।
এরকম একটা পুকুর বানাতে পারলে কিন্তু সবসময় জল থাকবে, মাছ পাওয়া যাবে।
হ্যাঁ, এটা তো অনেক বড় না,
হ্যাঁ,
এত বড় পুকুর, তোমার জায়গাটা টোটাল এত বড়। কি শুধু সাদা বেশি, সাতজন সাদা আর সাতজন কালো। হ্যাঁ,
পুকুরটা বেশ বড় আছে।
একটা এই চক্ষু সরু এই নদীর ভাঙাল এনেছে, এটা এখন কেটে নেব। এটা ফুলকপি দিয়ে রান্না করব,
বানা ফুলকপি দিলে ভালো লাগবে নদীর মাছ,
দিলে ভাল লাগবে না কেন?
না তো শুধু টমেটো দিয়ে ঝাল করো।
ওটা তো তোমার কমন খাবার, টমেটো ছাড়া বুঝতেই পারে না কিচ্ছু। টমেটো মাছের ঝোল,
নদীর মাছ আর ফুলকপি দিলে ভালো লাগবে কেন?
তাহলে টমেটো আলু দিই, শুধু মাছের ঝোল খাওয়া হয়ে যায়, একটু সবজি খাওয়া হয়,
না তো ফুলকপি সব কেটে ফুলগুলো দাও।
তাই দিই, একটু সবজির ঝোল খাওয়া হবে।
মাছটা ভালো, নদীর ভাঙাল তো,
কেটে গেল। হ্যাঁ,
কি জানি।
চামড়া মাংস পুরো জলের মতো হয়ে থাকে। লাইটটা তাও তো তুমি অনেকটা ভালো দেখতে পাচ্ছ ওখানে। ক পিস হবে? তিনজনের মতো হয়ে যাবে তো?
হ্যাঁ, এই যথেষ্ট, না হলেও হবিয়ে নেব। লেজাটা একটু বড় থাক, আয়ুষ পছন্দ করে,
হ্যাঁ, এখন লেজা খাচ্ছে ও, লেজা খেয়ে রাজা হয়ে যাবে।
রাজা হয়ে যায়।
এখন একটু বেশি লেজা খেতে চায়, লেজা খেয়ে রাজা হোক।
হুম
আমরা ছোটবেলায় খেতাম আর গল্প করতাম।
আয়ুষ কোথায়?
আয়ুষ তুমি কি করছো?
বস।
ওই আয়ুষ বাবু এসে গিয়েছে আমাদের।
হ্যাঁ, ফুলকপি আলু কেটে নেব। তুমি উঠে পড়েছ?
আমার মাটি হাঁড়িতে আজকে ভাত রান্না করো।
মাটির হাঁড়িতে ভাত খাবে? সেদিন মাটির হাঁড়িতে মাংস খেয়ে এবার ভাত খাওয়ার ইচ্ছা হচ্ছে।
আজ মাটির হাঁড়িতে
আজ ফুলকপি বাঁধাকপি সব রান্না করবো, বাড়ি যাওয়া হচ্ছে না। এক কুচো চিংড়ি দিয়ে ফুলকপি চচ্চড়ি, বাঁধাকপি চচ্চড়ি করবো, গাজর আলু বিন কড়াই আর ফুলকপি আলু দিয়ে ভাঙাল মাছের ঝোল। তাহলে তো আবার
আবার মাটির হাঁড়ি রান্না হবে হবে
বসিয়ে দিয়ে আশা করছে।
আজকে ও বাড়ি হবে
ও আমাদের ওই বাড়ি যায়নি তো জল দিতে।
কোন বাড়ি? ও
আজ তো জল দেওয়া হলো না।
হুম, ওদের জল দেওয়া হয়নি যখন।
আমার না ভালো না।
হাঁড়ি এনে দিয়েছে।
দাও মাটির হাঁড়ি বসিয়ে দাও। আয়ুষ বলছে কেমন হয়, আমরাও কবে খেয়েছি ভুলে গিয়েছি।
হ্যাঁ, আগে উনুনটা তাহলে ধরিয়ে দিই।
ওমা, ব্যাগটা গুছিয়ে গুছিয়ে নি।
হ্যাঁ গুছিয়ে না, আগে উনুনটা ধরিয়ে দিই। ভাতটা ভেবেছিলাম গ্যাসে করবো, তা আয়ুষ বলছে মাটির হাঁড়িতে ভাত করতে।
সময় হবে,
দেখি চাপিয়ে দিই, না বাঁধাকপির তরকারি হবে না। কাট দাও। এধারে কড়াই বসিয়ে দেবো, আর এধারে মাটির হাঁড়িতে জল বসিয়ে দিচ্ছি। চাল ধুয়ে এনেছি, আয়ুষ আশা করেছে। চাল ধুয়েছিলাম, এই হাঁড়িতে ভাত ধরবে বলে আমার মনে হয় না।
অল্প করে দাও।
অল্প করে দিই, ধরে যাবে কি?
হুম, না
লবণ হলুদ মাখিয়ে নেবো মাছটা। আয়ুষ কি করছে সেই ওর ওর সরা খুঁজছে, ওর এনে দিচ্ছে। মাটির হাঁড়ি নিয়ে ওর বিশাল চিন্তা। লবণ পেয়েছো? ওটা তো প্লেট পেয়েছো, সরাটা পাও। ওই সরাটা হলো ভালো হতো।
হবে না
হবে ছোট না, ওটা না, ভাতের হাঁড়ির সরাটা।
ছোট হচ্ছে। ভালো আছে কপি,
হ্যাঁ দারুণ কপি।
এখন দশ টাকা করে হয়েছে।
এত ফুলকপি ওলকপি বাঁধাকপির দাম কমেছে, বাজারে গেলে এরকম টাল মারা। এই বাঁধাকপি দশ টাকা পিস।
শীতের সময় তো সবজির দাম কম হবে।
কত বড় বাঁধাকপি, আরো তো পাতা খুলে ফেলে দিয়েছি। এই আনা তো তিন চার দিন হয়ে গেছে। এটাই নতুন, পুরানো আলু খাওয়া শেষ, এরপরে নতুন আলু খাবো। এবারটা আছে,
হুম, পুরানো আলুগুলো বড্ড খারাপ বেরোবে এখন,
এই যে বেরিয়েছে, এই
বাদ হয়ে গেল।
বাদ হয়ে। কড়াইতে তেল দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো। আরো কাঠ দাও তো, উনুন জ্বলে না।
কি বলছো,
কাঠ একটু দাও।
কাট দেবো?
মানে তাড়াহুড়ো থাকে, সবজিগুলো রেখে রেখে শুকিয়ে গেছে, খাওয়ার টাইম নেই। আজ সব কুচিয়ে বাঁধাকপির সঙ্গে দিয়ে আর চচ্চড়ি বানিয়ে নেবো।
বানানোর সময় হয় না।
বানানোর সময় হয় না, আর খাওয়া হয় না। মাঝে মাঝে মনে হয় সন্ধ্যাবেলা একটু কুটে রাখবো, আয়ুষের পড়তে বসাতে হয়, সেও একটা চাপ থাকে।
মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। আর মাটির হাঁড়িতে ভাত বসিয়ে ভয় ভয় করছে, কিন্তু আয়ুষ আশা করেছে মাটির হাঁড়ির ভাত খাওয়ার। হাঁড়িটা এনে আর আমার হাতে দিয়েছে।
কাঠের খুন্তি নাও, সেফটি বেশি কাঠের খুন্তি।
ফুলকপিটা ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ। ভাতটা একটু নেড়ে দেবো কাঠের খুন্তি দিয়ে। মাটির হাঁড়িটা অনেক কাজে লাগলো। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, জল দিয়ে দেবো। টমেটোটা আজকে ঝোলে দেবো, দিয়ে আর ধনে গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইচ ডব্লিউ কাজ হয়নি না করছে বাবু, তোমার মাটির হাঁড়িতে ভাত ফুটেছে? হ্যাঁ ফুটেছে, ফুটেছে।
বলছে ফুটেছে।
এবার বাঁধাকপিটা কুচে নেবো। ভাতও ফুটছে, তরকারিও ফুটছে। এখন চাপিয়ে দেবো যতদূর হয়, নাহলে রাতে এসে খাবে। যদি এখন না খেতে পারো তাহলে রাতে এসে খাবে।
হ্যাঁ, রাঁধতে থাকো না তুমি, একটু একটু করে।
রাঁধতে থাকি, রান্না থাকলে খাওয়া যাবে যখন হোক। রান্না হচ্ছে না বলে খাওয়া হচ্ছে না,
হ্যাঁ, সব কিছু নষ্ট হচ্ছে তো, ওই জন্য সময় হচ্ছে না, রান্নাও হচ্ছে না।
এত ব্যস্ততার মধ্যে রান্না খাওয়া গুলিয়ে গেছে। তরকারিটা আলগা করে দেখে নেব।
আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
He declared a revolt. The man heard the king's announcement. The no, mother will mother will get his way in the forest.
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
The elephant.
বাঁধাকপিটা বসিয়ে দেবো।
এই তো মাটির হাঁড়ি ভাত ভরে গিয়েছে আয়ুষে।
হ্যাঁ, হেভি হয়েছে।
হয়ে হয়েছে হয়েছে।
হেভি হয়েছে না?
শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আদা বাটা, কুচো চিংড়ি মাছ, মতো লবণ, জিরে গুঁড়ো, সবজিটা দিয়ে দেবো। সব একসঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেব। গোটা টমেটো, বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা কমে যাবে, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। হ্যাঁ, এদিকে আমার হয়ে গেছে, ঢাকা দিয়ে দেবো। এবার দেখি ভাতের কি খবর। ভাত হয়ে গেছে,
স্পেশাল হয়েছে।
ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব।
আমার কলাটা
ও
ফ্যান আছে,
ধরো।
দেখি ফ্যান যদি থাকে একটুখানি কাজ করে দেখি।
হ্যাঁ আছে, তাই
আচ্ছা আচ্ছা,
আছে। হ্যাঁ, মাটি হাড় থেকে ফেলবো
আয়ুষ দেখছে।
মাটির হাঁড়ি থেকে ফ্যান পড়ছে।
এতটা বাবা রে।
মাটির হাঁড়িতে ফ্যান ঝাড়া ভাত করেছি তো,
প্রথমবার দেখি।
প্রথমবার দেখলে?
হুম,
ঠিক আছে।
হাঁড়িটা পুরো কালো হয়ে গিয়েছে।
ভাতটা ফ্যান ঝাড়িয়ে আর একটু উনুনে দিয়েছিলাম।
হয়েছে। The white elephant's mother has blind in both eyes. A man lost his way. The king obeyed to have a pet elephant. He declared a reward.
Hmm
A man heard king king's announcement. The mother will get back her baby.
hmm বাঁধাকপিটা আলগা করে দেখে নেব। এবার একটু নেড়ে দেবো, কমে গেছে। হ্যাঁ
বেশি কমেনি,
বেশি কমেনি, আরো কমবে,
আয়ুষ বলে বেশি কমেনি।
এখনো অনেক বাকি না বাঁধাকপি হতে।
অনেক বাকি, সবে চাপিয়েছি না।
হ্যাঁ, এখনো বাঁধাকপি কাঁচা।
টমেটোটা এখন ঘেটে দেবো না, টমেটোটা এখন থাক। আয়ুষ এত বায়না করছে, এখন মাটির হাঁড়িতে ভাত রান্না করতে বললো, এখন বললো কলার পাতায় খাবো। বলছে বাপি চান করছে, আমি ক্যামেরা ধরছি, চলো কলার পাতা কাটবে। কাগজের পাতা ছিল তো।
চলো, কাগজ আবার দরকার নেই।
ভাই কিরণ এখানে বাগানের ভিতরে কাজ করছিল, তো আমি আর ঢুকিনি, ওকে বললাম কেটে দে। হ্যাঁ কাট না, ওই ওই একটাই হয়ে যাবে মনে হয়। কলার পাতা হয়ে গেছে, চলে আসো। আঠা জায়গাটা ধরো না, আঠা জামাই লেগে যাবে। হ্যাঁ মাটির হাঁড়ির থেকে এখন কলার পাতায় ভাত বাড়বো। আয়ুষের সব ইচ্ছা পূরণ করছি আমি। করে থালা দিয়ে ঢেকে রেখেছি,
মাটির হাঁড়িতে ভাত আর কলা পাতা দিয়ে থালা।
কলা পাতা দিয়ে থালা, আয়ুষের থালায় আগে দিই।
স্পেশাল খাওয়া।
স্পেশাল খাওয়া।
ফটোটা নেবে।
হুম
হ্যাঁ,
আলু দিয়ে দাও।
বিয়ে বাড়ি খাওয়া হচ্ছে বাবু।
আগে আমরা বিয়ে বাড়ি ছোটবেলায় কলা পাতায় খেয়েছি,
আর এরকম কলা পাতা সাইডে সাইডে দিত।
আর অনুষ্ঠান পড়লে বড় বড় ছেলেগুলো কলা পাতা কাটার দায়িত্ব, এই তোদের একশো কলা পাতা কাটার দায়িত্ব, তোদের দুশো কলা, সব কলা পাতা কেটে রেডি করে আনতো।
বিশাল কি সবজিটা।
গরম
ভাতটা তো হেভি হয়েছে গো হাঁড়িতে। হ্যাঁ, বিরিয়ানির মতো ঝুরো ঝুরো হয়েছে।
দারুণ হয়েছে না?
হাঁড়িতে বিরিয়ানি বানালে হবে মাটির হাঁড়িতে।
সবই হবে, মাটির হাঁড়িতে বিরিয়ানি হয় না?
হুম,
আর একটা চিকেন একদিন বানাবো, একদম দেখবে আলাদাভাবে মাটির হাঁড়িতে।
চিলি চিকেন বানাতে একদিন
না চিলি চিকেন তোমার এখন খাওয়া যাবে না, না শীতকালে বানাতাম না বলো,
চচ্চড়ি তো বিশাল হয়েছে।
তুমি হেভি টেস্ট।
বাবুর এই বড় লেজা,
ওর জন্য লেজাটা বড় করেই রেখেছি।
তুমি লেজা খেয়ে রাজা হয়তো
হুম, লাস্টের দিকটা ফার্স্ট হবো।
হ্যাঁ,
না, লেজা খেয়ে রাজা এটাই বলছি। আমরা আগে ছোটবেলায় এরকম বসে খেতাম,
মুড়ো খেয়ে বুড়ো আর দাগা খেয়ে ভাগা,
দাদাকে ভাগা মানে
আলাদা হয়ে যায় সবাতে।
আমরা ছোটবেলায় এরকম পাতে মাছ নেওয়া হতো আর এরকম গল্প করতাম।
তুমি এখনো বাঁধাকপিতে আছো?
হুম,
বাবুর বাঁধাকপি হেভি লেগেছে।
হেভি টেস্ট লেগেছে,
ঝাল ঝাল। তোমার বাপির বাঁধাকপি প্রিয়, কিন্তু এখন অম্বল হয় বলে খুব একটা খায় না।
হুম, হেভি হয়েছে মাছের তরকারি।
হেবে হয়েছে?
হুম, হ্যাঁ, মাঝে ভাত আমার জন্য দুপুরে রেখে দেবে,
হ্যাঁ, তার দুপুরের মতো রান্না করেছি তো, অসুবিধা নেই, তুমি খাবে, দুপুরে খাবে, রাতেও খাবে।
হেভি ভাত হয়েছে,
পুরো বিরিয়ানির চালের মতো।
ঝরঝরে ভাত। আমি ভাবছি একটু জড়িয়ে যাবে, জায়গা ছোট।
মাটির হাঁড়িতে আমার একদিন খুদের ভাত রান্না করার ইচ্ছা আছে।
হুম, কোথাও ভাত হেভি হবে।
হেবে হবে না?
হুম, ওটা আরেক রকমের একদিন মাংস রান্না করলে হয়।
আর এক রকমের রান্না করবো?
হুম
আচ্ছা করবো।
মাংসটা হেভি লেগেছিল না আয়ুষ টেস্টটা?
হুম হুম,
হুম, চচ্চড়িটা চিংড়ি মাছ পড়েছে না, হেভি হয়েছে।
চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ,
পাইনি একটাও? হায় রে, ওর একটাও বেশি দাওনি, কুচো চিংড়ি।
কুচো কুচো।
আবার
এবার এটা নি কেমন রান্না করে দেবো ফুলকপি দিয়ে, ওটা তো এত ভালো হয়েছে দুবার করে নিয়ে যাই আমি, কিন্তু একটু কাঁচা লঙ্কা তো দেখতে পাইনি, খেয়ে ফেলেছি, খুব ঝাল লেগেছে সবজির ভিতরে, তো বুঝতে পারিনি।
নাও। হ্যাঁ
হ্যাঁ, বরবটি আছে, আমি আর
ওই বিন কড়াই আর লঙ্কা একই দেখতে তো।
গাল জ্বালা হচ্ছে, এই ঝোল চলে গেল।
এই জল আগে ওই কলা পাতা মাঝখানতে চেলা করা হতো, যে দুই ধারে ভেজে দিত, মানে যাতে ডাল গড়িয়ে না যায়।
ভাঁজ করে,
আর ওই ডাঁটা দুটো দুই দিকে দুটো পাতা নিত, ওই একটা পাতা মাঝখানতে চেলা করে দুটো হতো, যাতে ডাল চলে না যায়।
ভাঁজ করে অ্যাকচুয়ালি অনেক রান্না তো অনেকক্ষণ ধরে খেতে হবে, ওই জন্য ভাঁজ করে বেশ থালার মতো গুটিয়ে বানানো। এটা এখন
হেভি করে পাতা হতো। আর বাচ্চা কাচ্চাগুলো, ও মা আমার কলার পাতা ভেজে দাও, এ বলবে আমার ছিঁড়ে গেছে, ফেটে গেছে।
তোমার বলছো?
হ্যাঁ ছোট ছিলাম তো।
কলা পাতা খাওয়া ভালো নাকি?
বড় বড় রেস্টুরেন্টে ওই বড় বড় রেস্টুরেন্টে প্লেটের ওপরে কলার পাতা দেয়।
দিকে চাষবাস কমে যাচ্ছে তো, গাছপালাও কমে যাচ্ছে।
আমাদের ওই জায়গায় এবার কলা গাছ বসাতে হবে,
হ্যাঁ একদম ঠিক বলেছো। বাগান বসাবো, ওখানে সব রকম গাছ লাগাবো।
সব রকম গাছ লাগাবে। আমি সেদিন যে গোলাপ বাগান দেখে এসেছি, আমার তিন চারটে গোলাপের কালার লাগানোর ইচ্ছা আছে।
নিয়ে আসতে পারলে না ডাল।
ডাল মারবে।
আমার কত ছোট ছোট গাছ হয়, এটা আসল কিন্তু।
কোনটা?
ওইখানে গোলাপ বাগান যেটা গিয়ে দেখেছিলাম,
ওই বোতলের ভিতরে?
না না একটা যেটা বাইরে ওরকম বড় বট গাছের মতন দেখতে, ওরকম অত ছোট ছোট গাছ আসল হয়, কিন্তু বিশ্বাস হচ্ছিল না।
ও ওটা কমেন্টে একজন লিখেছে, এটা কি গাছের এটা নাম বলেছে।
আছে সব রকম বলেছে নামটা।
হ্যাঁ, যে বড় গাছ ছোট করে রাখা হয়।
বড় গাছ ছোট করে কিভাবে করবো?
ভালো একটা কথা লিখেছে, গাছ গুছারি না কি একটা লিখেছে।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।